তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। গাইস, অনেকদিন পর ভ্লগ নিয়ে আসছি, কারণ বাড়িতে অনেক কাজের মধ্যে আছি, সেজন্য ভ্লগ নিয়ে আসতে পারছি না। তো যাই হোক, আজকে 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে মানে বিকেলে একটু ঘুরতে গেলাম, তার জন্য একটু ভ্লগটা শ্যুট করছি আর কি। আর আজকে হচ্ছে 8ই মে মাসের 8 তারিখ 2024, আর 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে ছোটোখাটো একটা ভ্লগ নিয়ে এলাম। গাইস, চেষ্টা করছি সামনে স্পেশাল ভ্লগ নিয়ে আসার। তো যাই হোক, তোমরা এভাবে একটু চালাও।
তো গাইজ, শুভ বিকেলবেলা and welcome back to my new vlog. Guys, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 5টা বেজে 10 মিনিট, আর আমরা বিকেলবেলায় একটু ঘুরতে এলাম, কারণ অনেকদিন কোথাও যাওয়া হয়নি। মানে প্রচণ্ড রোদ, তাপমাত্রা এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির কিছু কাজ ছিল, কোথাও যাওয়া হয়নি। আর তাছাড়া হাসানুলও নেই বাড়িতে, ও কিছুদিন হলো একটু কাজের জন্যে একটু বাইরে গিয়েছে, আর সেভাবে একা কোথাও যাওয়া হয়নি। আর গতকালকে মানে আজকে রাত্রে ভালোই মানে বৃষ্টি হয়েছে, তার জন্য পুরো একদম শান্ত শান্ত আবহাওয়া, বেশ ভালো লাগছে একদম। তোমার ভালোই বৃষ্টি হয়েছে বলা যায়। এই তো মাঠের পাট, মানে বৃষ্টি হওয়ার পরে এখন পুরো মাঠ জুড়ে এখন সবুজ সবুজ মনে হচ্ছে। আর কিছুদিন পর এই পাট বড় হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। আর মানুষজন সব এসেছে ঘুরতে, আর ওদিকে খুব সুন্দরভাবে সানসেট হচ্ছে, আর এই তো আকাশে পাখি উঠছে। তো এই একটা মুহূর্ত ছিল। তো এখন কিছুক্ষণ সময় এখানে বসবো, বসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, ঘড়ির সময় এই মুহূর্তে সন্ধে বা বিকেল 6টা, আর আমরা এখানে কিছু সেলফি তুললাম এবং ভিডিওর জন্য থাম্বনেল তুললাম। আর জায়গাটা সত্যি অনেক সুন্দর, মানে শান্ত নিরিবিলি পরিবেশ, আর তার সাথে মানে বৃষ্টি হয়েছে, তো এর ফলে জায়গাটা আরও বেশি মানে সুন্দর লাগছে। আর এই জায়গাটা বসে থাকতে আলাদাই একটা মানে মজার একটা ব্যাপার। আজকে হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর এরকম একটা সুন্দর একটা প্রাকৃতিক গ্রামীণ পরিবেশ, সত্যি কথা বলতে একটা আলাদাই একটা মজা আর আলাদাই একটা অনুভূতি, সেটা মানে সত্যি মানে বলে বোঝাতে পারবো না, মানে খুবই ভালো লাগছে আর কি। তো বন্ধুরা, একটা রবীন্দ্রসঙ্গীত গান শুনি, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ সব ঝিঝি পোকা ডাকছে, আর ওদিকে সবাই বাড়ি চলে যাচ্ছে, এখন আমরাও চলে যাব। তো গাইস ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 6টা বেজে 35 মিনিট, আর আমরা এখন বাড়ি চলে যাব। তো চলো বাড়ি চলে যাই। আর আজকের ব্লগটা এতটুকু রাখলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ওকে, লাভ you all, Shubho Sandhya.